সোহাগ ভাই, সামনে অনেক বড় মাছ, টান দাও টান দাও।
হ্যাঁ রাজু, মাছ উঠেছে, তুলে ফেল।
আরে ওয়াও, কত বড় মাছ উঠেছে!
হ্যাঁ রাজু, অনেক বড় শোল মাছ উঠেছে।
হ্যাঁ রাজু, সোহাগ ভাই মাছ উঠেছে, নিয়ে আসেন নিয়ে আসেন।
ওকে ভাইয়া, নিয়ে আসতেছি।
আরে ওয়াও, এটা তো একটা বিশাল বড় শোল মাছ। রাজু, সোহাগ ভাই যান যান পানিতে আবার জাল টান দেন।
ওকে রাজু, আবার জাল টান দে।
ওকে ভাইয়া, ইয়া।
এ রাজু, সোহাগ ভাই এখন মাছ উঠেছে।
হে ভাই, এখন তো অনেকগুলো শিং মাছ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো শিং মাছ।
ঠিক আছে, নিয়ে আসেন নিয়ে আসেন।
ওকে ওকে ভাই, আসতেছি।
আরে ওয়াও, কত সুন্দর শিং মাছ। সোহাগ ভাই, রাজু আবার যান আবার যান, জাল দিয়ে টান দেন।
ওকে সোহাগ ভাই, টান দেন টান দেন। হ্যাঁ, ওরে বাবা রে ভাইয়া, পোকা।
রাজু, জালটা ফেলে দে, পালা।
আরে রাজু, সোহাগ ভাই আপনারা পুকুরে জাল ফেলে দিয়ে চলে আসলেন কেন?
আরে ভাই, জালের ভিতরে পোকা উঠেছে।
ও আচ্ছা, ভালো করেছেন। চলেন, অনেকগুলো মাছ ধরেছি, এবার আমরা অনেক মজা করে খাবো।
এ পুকুর থেকে কতগুলো মাছ ধরেছি।
হ্যাঁ, এই রাজু এদিকে আয়।
ওকে ভাইয়া, আসতেছি।
রাজু, এই মাছগুলো আটকে রেখেছিস কেন? কোথায় থেকে ধরেছিস?
ভাইয়া, এই মাছগুলা পুকুর থেকে ধরেছি।
হ্যাঁ যা, এখনই গিয়ে পুকুরের মাছ পুকুরে ছেড়ে দিয়ে আয়, যা।
হ্যাঁ, না আমি মাছ ছাড়বো না, মাছ দিয়ে খেলা করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কান্না করিস না, যা যা খেলা কর যা।
হুম হুম, কি মজা।
হ্যাঁ দাঁড়াও, দেখাচ্ছি মজা। আমি দরজাটা লাগিয়ে দেই, মাছগুলো বন্দি করে রেখেছে, এবার রাজু বুঝবে মজা।
হ্যাঁ ভাইয়া, দরজা লাগিয়ে দিল কেন? ভাইয়া ভাইয়া দরজা খুলো, ভাইয়া দরজা খুলো।
আরে রাজু তো কান্না করছে, যাই দরজাটা খুলে দেই। এ রাজু দাঁড়া, তোকে আটকে রেখেছি, তুই কান্না করতেছিস। এখন তুই যে মাছগুলোকে আটকে রেখেছিস, মাছগুলোও তো কান্না করতেছে। আমি ছেড়ে দিতে বললাম, ছাড়লি না। হুঁ।
হ্যাঁ, না না, আমি এখনই মাছগুলো ছেড়ে দিব। মাছগুলোকে নিয়ে পুকুর পাড়ে চলে যাই। হুম হুম, এখন মাছগুলারে পুকুরে ছেড়ে দেই। হুম, বন্ধুরা লাইক করে দাও।
হ্যাঁ এই ডাক্তার সাহেব, রাজুর কাশি তো ভালো হচ্ছে না, চালু করে রাজুকে ভালো করে দেন।
আরে ভাই টেনশন করেন না, এই দেখেন ইনজেকশন, ইনজেকশন দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই না না, আমি ইনজেকশন দেবো না, দেবো না।
আরে রাজু কি বলছিস, ইনজেকশন দিতে হবে, না হলে কাশি ভালো হবে না।
ভাই আপনি হাতটা ধরেন, আমি ইনজেকশনটা দেই।
ঠিক আছে ভাই, দেন দেন, আমি ধরছি।
ভাই ভালো করে ধরেন।
ওকে ওকে ভাই।
ওরে বাবা রে, পালাই।
ওরে বাবা রে, মিস্টেক হয়ে গেছে, পালাই।
এ রাজু, সোহাগ ভাই, ফিঙ্গেলস কে খাবে?
হ্যাঁ আমি খাবো, আমি। হুম হুম,
এ দেখো লেন্স, লেন্স কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, লেন্সও আমি খাবো।
হে হে
রাজু, সোহাগ ভাই, এই দেখো কতগুলা চকলেট, এগুলা কে খাবে?
ওয়াও চকলেট আমি খাবো, আসতেছি। হুম হুম।
আরে রাজু, সোহাগ ভাই সবগুলা খাবার নিয়ে গেল, তুমি কি খাবে না?
ভাইয়া আমিও খাবো, যদি সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
বন্ধুরা প্লিজ তোমরা যারা রাজুকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আরে ওয়াও বল, যাই বলটা নিয়ে খেলা করি। হ্যাঁ আরে বলটা তো চলে যাচ্ছে, যাই বলটা নিয়ে আসি। ও ওই তো বলটা টানছে, এবার নিয়ে নেই। হুম হুম। হ্যাঁ ভূত, এ স্যার, হুম। ওরে বাবা রে পালাই। ওয়াও জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলা তো আমার জুতা।
হে হে আমি এই জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলো তো আমার জুতা।
ওয়াও এখানে কত সুন্দর জুতা, আমি জুতাগুলো পরে নেই।
এই রাজু সর, এগুলো তো আমার জুতা।
হুম, সবাই জুতা পেল, আমার জুতা পেলাম না। আরে ওই তো আমার জুতা, জুতাগুলো পরে নেই। শখ ভাই আমার জন্য কি এনেছো?
তুমি আমার জন্য কি এনেছো আগে তোমারটা দেখাও।
না আগে তুমি দেখাও।
এই দেখো তোমার জন্য আমি আইফোন এনেছি, এই নাও।
আরে ওয়াও আইফোন।
রাজু এবার আমার জন্য কি এনেছো দেখাও।
এই দেখো তোমার জন্য আমি বেলুন এনেছি।
হ্যাঁ আমার জন্য বেলুন এনেছিস? এই না তোর বেলুন, দে আমার ফোন দে। আইসে কোথা থেকে গরিব ফকিরনি? হ্যাঁ
হ্যাঁ আমি গরিব বলে আমাকে অপমান করলো। এই যে ভাই আমাকে আরেকটি পুরস্কার দেও তো।
ওকে ওকে দিতেছি, এ নাও তোমার ফুচকা।
হুম হুম। Wow finger.
এ রাজু দে, এটা তো আমার।
Wow lens.
এ রাজু দে, লেন্স তো আমার। হুম হুম।
হ্যাঁ ওয়াও বিগ ললিপপ। এ রাজু দে, এই বিগ ললিপপ তো আমার। হ্যাঁ আমি তো শুধু চোখ কেঁদে পেলাম। রাজু সবগুলা তোমার।
রাজু সবগুলা তোমার।
ভাইয়া এই দেখো আমি কাগজ দিয়ে কত সুন্দর নৌকা বানাইছি।
ওয়াও অনেক সুন্দর।
ভাইয়া আমার এই কাগজের নৌকা পুকুরে ছেড়ে দেই।
ওকে রাজু ছেড়ে দাও।
ঠিক আছে ভাইয়া পুকুরে ছেড়ে দিচ্ছি। ভাইয়া এই দেখো কাগজের নৌকা পুকুরে কত সুন্দর চলতেছে।
হে রাজু তোর কাগজের নৌকা পুকুরে অনেক সুন্দর চলতেছে।
এ রাজু, সানি, ফারহান, তোমাদের মধ্যে কোন আইসক্রিম কে খাবে?
আমি খাবো। না, আমি খাবো। না, এই কোন আইসক্রিম আমি খাবো। না, আমি খাবো। না, আমি খাবো। না, আমি খাবো। না, আমি খাবো।
আরে ওরা তো আইসক্রিম খাওয়া নিয়ে ঝগড়া লেগে গেছে, কি করি আইডিয়া। এই তোরা থাম, দাঁড়া আমি আসতেছি। এ রাজু, ফারহান, সানি, এই দেখো তোমাদের জন্য তিনটা কোন আইসক্রিম এনেছি, আসো নিয়ে যাও।
হ্যাঁ, ওয়াও, ভাইয়া আসতেছি।
রাজু এই নাও এটা তোমার, সানি এই নাও এটা তোমার, ফারহান এটা তোমার।
ইয়ে বন্ধুরা লাইক করো। স্যার আজকে আমি স্কুলে আসতে পারবো না।
কেন, কি হয়েছে?
কারণ আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে স্কুলে আসতে হবে না, আগামীকাল আসো।
ওকে। রানি, কাজ হয়ে গেছে, কলটা বন্ধ করে দে। হুম হুম হ্যাঁ ভাই এখানে জুতা রেখেছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি জুতা ভিতর সাপটা দিয়ে দেই। হুম হুম এবার আমি লুকিয়ে যাই।
আরে জুতাগুলা খুঁজে পাচ্ছি না, ওই তো আমার জুতা, আমি পরে নেই। আরে এই জুতাটা তো পরতে পারছি না, দেখি তো এই জুতার ভিতর কি। ওরে বাবারে, সব পালাই।
ভাইয়া ভাইয়া দেখো ওই লোকটা ওইখানে বসে সমোসা খাচ্ছে। আমি সমোসা খাবো, আমাকে সমোসা এনে দাও।
আরে রাজু, আমার কাছে টাকা নাই, তোকে সমোসা এনে দিতে পারবো না।
হ্যাঁ সমোসা এনে দিবা না, যাই আমি লোকটার কাছ থেকে সমোসা সে নিয়ে আসি।
আরে রাজু কি বলছিস, তুই তো আমাদের মান সম্মানটা খাবি।
এই যে ভাই আমি সমোসা খাবো, আমাকে একটা সমোসা দেন।
কি সমস্যা খাইবা? এই নাও।
হুম হুম thank you. ভাইয়া তুমি তো দিলা না, এই দেখো আমি সমোসা নিয়ে এসেছি।